হাই বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একটা পূজা আছে আমাদের বাড়িতে, জন্মাষ্টমী পূজা আছে, তাই আমাদের বাড়িতে নাম হচ্ছে। আমি বাইরে গেলে আর কথা শুনতে পাবে না, এখন এখানেই কটা কথা বলি। আমাদের ঘরেতে জন্মাষ্টমীর পুজোতে নাম হয়, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, আসছি, দাঁড়াও, আসছি।
আমি তোমার জন্য ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার যেন বুদ্ধি দেয়, তোমার আমার জন্য।
ওখান থেকে চলে এলাম। এখানে আলু ভাজা হচ্ছে আমার, এই যে দেখো বন্ধুরা, আলুটা ভেজে নিয়ে যাব। আমাদের এখানে জন্মাষ্টমী পুজো খুব ভালো হয়, বাড়িতে নাম হয়, সবাই উপোস থাকি আমরা বাড়িতে, সবারই যে যার সব নিজের নিজের নাম হয়, পুজো হয়। সারাদিন উপোস থাকার পর আমাদের রাত্রে নামটা হয়, আর কিছু অল্প স্বল্প লোকজন খায়, অল্প কিছু, সবারই বাড়িতে হয় তো, সেই করে আমাদের এখানে অল্প কিছু খাওয়ানো হয়।
রাত্রিরে তো ভালো হয়তো ক্যামেরাটা আসবে না।
যাবে না।
এই যে দেখো, আমাদের এই যে বাচ্চাটা এই যে খরতাল বাজাচ্ছে। হ্যাঁ, দেখো তো, দেখো বন্ধুরা, এই যে আমার দুষ্টু এইটা। জন্মাষ্টমীর দিন আমরা সবাই খুব আনন্দ করি, সবাই মিলে আমাদের খুব আনন্দ হয়। এই যে দুষ্টু আমার, এটা আমার দুষ্টু একটা পাকা বুড়ি, ও বাজায়, ও খুব আনন্দ করে।
দেখি তো। কই?
দেখো, এই যে দেখতে পাচ্ছ না, ও দেখবে, ও দেখবে কেমন হয়েছে।
এদিকে দেখো।
দাঁড়া, এই যা দেখো, ও বাজাচ্ছে। আমাদের ঘরের সবাই মিলে খুব আনন্দ করা হয় এই পুজোটাতে।
নাচতে যাবো।
হ্যাঁ,
চলো সবাই সবাই মিলে নাচবে, চলো সবাই মিলে নাচবে, চলো।
নাচতে যাবো।
হ্যাঁ, কি
নাচতে?